ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমার কথা যারা বুঝতে পারতেছেন এবং যারা শুনবেন, আপনাদের কাছে আমি বাংলাদেশের এক নগণ্য নাগরিক হিসাবে একটি আবদার করতে চাই যে বর্তমান বাংলাদেশের কিছু কিছু জায়গার মধ্যে সনাতন ধর্মের ভাইদেরকে উস্কে দিয়ে ওনাদেরকে হাইলাইট হাইলাইট করে ওনাদের ব্যানারে সাবেক ক্ষমতাসীন দলের কিছু উগ্রবাদী পাতি নেতারা ওনাদেরকে দিয়ে দেশের মধ্যে একটা হাঙ্গা হাঙ্গামা তৈরি করতে যাচ্ছে, করতেছে। ওরা নিজেরাই নিজেদের ফায়দা হাসিলের জন্য দেশের মধ্যে অরাজকতা এবং অশান্তি সৃষ্টির লক্ষ্যে ওরা নিজেরা কিছু কিছু হিন্দু ভাইদের উপাসনালয়ে বা তাদের বাড়ির মধ্যে যে আক্রমণ করেছে, আপনারা হয়তো দেখেছেন ইতিপূর্বে। কিন্তু ওরা আসলে এগুলো নাটক সাজিয়েছে যাতে করে দেশের মধ্যে অশান্তি তৈরি করা যায়, যাতে করে দেশের মানুষ ভালোভাবে বসবাস করতে না পারে, এমন উদ্দেশ্যে ওরা ছাত্রলীগের, যুবলীগের বা আরও উগ্রবাদী কিছু সাবেক ক্ষমতাসীন দলের পাতি নেতাগণ ওরা এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে। আমি এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সোচ্চারভাবে একথা জানিয়ে দিতে চাই যে আপনারা যে উদ্দেশ্যে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছেন, আপনারা থামুন। আর সাম্প্রদায়িক কোনো দাঙ্গা, সাম্প্রদায়িক কোনো অশান্তি দেশের মধ্যে আস আনবেন না। এবং আমাদের প্রতিবেশী দেশ ভারতের মুসলমানদের উপর আক্রমণ হবে আপনাদের।